আজ 21শে অক্টোবর মঙ্গলবার। সূর্য ডোবার পর কলকাতা সহ গোটা রাজ্যের আকাশের দিকে তাকালেই দেখা যাবে তাদের উজ্জ্বল লম্বা লেজের জোড়া ধূমকেতু। একজনের নাম লিমন, আরেকজনের নাম সোয়ান। শত শত বছর পরে তারা পৃথিবীর কাছে আসছে, আর এই দিন পৃথিবীর সবচেয়ে কাছে আসবে। এই ঘটনা বিরল বলেই মনে করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। জোড়া ধূমকেতুর একটিকে দেখা যাবে খালি চোখে, অন্যটিকে দেখতে হলে প্রয়োজন দূরবীনের। শুধু পশ্চিমবঙ্গেই নয়, গোটা উত্তর গোলার্ধেই আগামী কয়েকদিন আকাশের দিকে তাকালে দেখা যাবে এই জোড়া ধূমকেতুকে। সোয়ান পৃথিবীর কাছে আসছে 650 বছর পর, আর 1350 বছর আগে পৃথিবীর কাছে এসেছিল লিমন। এই এত দীর্ঘ বছর পরে আবার তারা পৃথিবীর কাছে আসছে, লিমন এবং সোয়ান। তাও আবার একই দিনে পৃথিবীর সবচেয়ে বেশি কাছে আসছে তারা। বিজ্ঞানীরা লিমনকে প্রথম দেখে জানুয়ারি মাস নাগাদ, সোয়ান তাদের চোখে পড়ে সেপ্টেম্বর মাসে। ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের অধিকর্তা সন্দীপ কুমার চক্রবর্তী জানিয়েছেন, মাত্র 75 লক্ষ কিলোমিটার দূরে দেখা যাবে এই জোড়া ধূমকেতুকে। তিনি জানিয়েছেন, সন্ধ্যের আকাশ পরিষ্কার থাকলে তাদের সুন্দরভাবে দেখা যাবে, তবে লিমনকে দেখতে পাওয়া যাবে খালি চোখেই। এই লিমন এবং সোয়ান দুটিই আমাদের সৌরজগতের, কিন্তু পৃথিবী থেকে তারা এতটাই দূরে রয়েছে যে তাদের কাছে আসতে শত শত বছর সময় লাগছে। এই দুটি ধূমকেতুই উড ক্লাউডের বাসিন্দা। প্লুটোর ওপারে এই উড ক্লাউড। কোটি কোটি বছর আগে যখন সৌরজগৎ তৈরি হয়েছিল, তখন তা থেকে ছিটকে বেরিয়ে এসে তৈরি হয় ধূমকেতু। মূলত বরফ এবং গ্যাস দিয়ে তৈরি। তারপর সূর্যের চারপাশে যখন ঘোরে, তখন থেকে তার উত্তাপ বৃদ্ধি হয়, তৈরি হয় লেজ। তাহলে আর কি, আজ সন্ধ্যায় আকাশের দিকে চোখ রাখুন।